ওসব মনে রাখে না।
কোথায় যাচ্ছ?
পার্ক।
এই পার্কে না, বল ভুটান।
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 তো আজকে হলো 27 জানুয়ারি। তো 26 জানুয়ারি রাত্রে ডিসাইড করলাম যে নেক্সট ডে 27 জানুয়ারিতে বন্ধ ছিল সবার, স্যাটারডে ছিল, তো ভাবলাম কোনো জায়গায় ঘুরে আসা যাক। তো রাত্রেই প্ল্যান করলাম যে আমাদের সামনেই একদম, যেটা একদম ইজিলি যাওয়া যায়, আরেকটা কান্ট্রি, টেকনিক্যালি আরেকটা কান্ট্রি বলা যায়, ভুটান। তো আমরা ডিসাইড করলাম যে ভুটান যাওয়া যাক স্যাটারডে। তো সবাই মিলে রেডি হয়ে গেলাম সকাল সকাল। কেন কি এখানটায় ভুটান থেকে রিটার্ন আবার উইদিন 5 PM return হতে হয় ইন্ডিয়াতে। যেহেতু এটা আমরা জানতাম না, পরে গিয়ে জানলাম যে আফটার 5-এ ওরা এলাও করে। তো আমরা রেডি হয়ে গেলাম। তো এই যাচ্ছি রাস্তা দিয়ে। এই রাস্তাটা সবাই চিনে যে গুয়াহাটি থাকে, এটা মালিগাঁও। তো খুব ভালো লাগলো ওই দিন গিয়ে। মানে কিছু জিনিস হঠাৎই যদি প্ল্যান হয় তাহলে কিন্তু জিনিসটা কিন্তু ভালোই লাগে। মানে আগের থেকে প্ল্যানিং করে না রাখলে, মানে হঠাৎ প্ল্যানিং হয়ে গেল রাত্রেবেলা, নেক্সট দিন বেরোয় গেলাম আমরা, তো এটা মানে বহুত ভালো লাগে। তো এখন আমরা যাচ্ছি। তো ভাবলাম কয়েকটা সিন নিয়ে নিই রাস্তার।
9 কিলোমিটার দেখা দেখি।
তো ব্রেকফাস্টের জন্য একটা খুব মানে পপুলার ব্রেকফাস্ট জয়েন্ট ছিল, এটা হলো প্রণীতা রেস্টুরেন্ট। তো শুনলাম এখানটা নাকি গজা, যেটা সুইট, মানে এত বড়, বিশেষ করে মানে স্পেশালিটি ওদের গজার উপরেই, যতটুকু আমি জানি, মানে দেখাবো সাইজগুলো, এত বড় বড় গজা। তো আমরা ভাবলাম যে একবার দেখা যাক গিয়ে, মানে জিনিসটা কি। আর শুনেছি মানে অন্য আইটেমস ওদের বহুত ভালো। তো ব্রেকফাস্টের জন্য আমরা তামুলপুরের রাস্তাটাতে, মানে রঙিয়া তামুলপুর ওইদিকে না ঢুকে আমরা একটু আগে আসলাম, যাতে আমরা এই ব্রেকফাস্ট জয়েন্টটাতে মানে এনজয় করতে পারি ব্রেকফাস্ট। তো দেখাচ্ছি, মানে এখানটা আমরা কি অর্ডার দিয়েছিলাম।
কুপনটো বনাব লাগিব।
ক'ৰ কুপন বনায়?
কুপন এইখিনি।
তো ব্রেকফাস্ট জয়েন্টটাতে দেখতেই পারছেন যে এত ভিড় ছিল, মানে যে ওই হাইওয়ে দিয়ে মানে পাস হচ্ছিল ওরা এখানটায় হল্ট করে ব্রেকফাস্ট এনজয় করছিল। তো আমি আগেই বলেছিলাম খুব ফেমাস এই হোটেল রেস্টুরেন্টটা। তো এই যে গজার সাইজটা, আমি ক্লিপটা আবার দেখাবো। যখন গজাটা আমরা নিয়েছিলাম ওইখানটা আমি একটা ক্লিপ নিয়েছি, ওইটাতে আমি দেখাবো কত বড় সাইজের গজা। নিশ্চয়ই গুয়াহাটিতে যে থাকে বা আসামে যে থাকে ওরা নিশ্চয় এই প্লেসটাতে ভিজিট করেছে, না করা নেই, করেছে। এই সাইড দিয়ে যদি আসা যাওয়া করে ওরা নিশ্চয়ই এখানটায় ঢুকে খেয়েছে। তো যে যে খেয়েছে একবার যদি কমেন্টে আমাকে বলতে পারেন তো আমি রিলেট করতে পারবো, মানে জিনিসটা যে ওরাও রিলেট, মানে অ্যাকচুয়ালি ওরা রিলেট করতে পারবে যে হ্যাঁ কত ভালো, মানে কত বড়, মানে একটা দেখতে মানে অন্যই রকম লাগে জিনিসটা, যে এত বড় গজা, মানে প্রায় সব মিষ্টি ওদের বহুত বড় বড় সাইজের ছিল। ইনফ্যাক্ট যেটা পুরি নিয়েছিলাম আমরা, হ্যাঁ আমরা পুরি অর্ডার করেছিলাম, পুরি আর সবজি, তো ওইটার সাইজও মানে বিশাল বড় ছিল। মানে এভরিথিং, এভরি আইটেম ইন মানে এই রেস্টুরেন্টটাতে মানে বড় বড় সাইজের ছিল। তো এখানটায় আগে কুপন বানাতে হয়, কুপন বানিয়ে আমরা ফার্স্ট ডিশ যেটা পেয়ে গেলাম এটা হলো গজা। এই যে গজার সাইজটা দেখতে পারেন কত বড়, বিশাল বড় গজার সাইজ, মানে প্রায় 4টা গজা মিলে একটা গজা হবে। তো পার পার্সন তো আর একটা গজা নেওয়া যায় না, তো আমরা একটা নিয়েই আমি, মা আর দিদি শেয়ার করে খেয়েছি। এই যে সাইজগুলি, মানে কতটা গজা ওরা বানিয়ে রেখেছে, পুরো নিচের যেটা স্ট্যাক ছিল ওটা পুরো গজাতেই মানে ফিল আপ ছিল, আর খেতেও বহুত টেস্টি ছিল।
ফেমাস মনে হয়,
এই যে আমাদের এসে গেছে পুরি, এই পুরির সাইজও দেখুন কত বড়। তো আমি দিদিকে বললাম যেটা ফোল্ড করে দেওয়ার জন্য, তাই মানে সবজিটা যাতে সবজির মানে ক্লিপটা নেওয়া যায়। আর সাথে ছিল আচার, এটার ঠিক টেস্ট আমার মনে পড়ছে না এখন, আচারই ছিল, কিন্তু আমি এটা এত খাইনি, একবারই খেয়েছিলাম।
ওখানে একটা বাইক না।
সো আমার আচারটা এত ভালো লাগেনি, বাকি পুরি আর সবজিটা মানে এক্সেলেন্ট ছিল। মা তো আমাদের এখনও বলে যে স্পেশালি পুরি সবজি খাওয়ার জন্য একবার আবার ভিজিট করতে হবে এই রেস্টুরেন্টটাতে। তো এখানটায় সকালে যেহেতু <clears throat> এত মানে হেভি খাওয়া যায় না, তো আমার দিদি হাফ করে নিয়ে নিল মার থেকে, তো ওরা শেয়ার করে এখানটায় খেয়ে নেবে।
তুই খাবি না?
মাকে জিজ্ঞেস করছি যে তুমিও একবার খেয়ে বলো, তো মা এই যে টেস্ট করলো আর আমাকে বলছিল যে খুব টেস্টি মানে ছিল পুরি সবজি দুটোই। তো মার জন্য তারপরে আমরা রসমালাইও নিলাম, ওটা আমি ট্রাই করিনি,
কি খাবে তুমি বলো, কি খাবে?
ওটাও খুব ভালো ছিল খেতে, আমাকে মা বলল। তো আমি এইদিকে ট্রাই করে নিচ্ছি, খুব ভালোই লেগেছে আমারও।
ভালোই বানাইছে না?
আর সফট ছিল পুরিগুলি, মানে গরম গরম যে আসছে ফ্রাই করে দিচ্ছে। এই যে রাইট হ্যান্ড সাইডে ইন্ডিয়ার লাস্ট চেক পয়েন্ট, তো এটা ক্রস করেই আমরা এখন টুয়ার্ডস ভুটান যাচ্ছি। এই ইন্ডিয়ান আর্মির লাস্ট চেকপোস্ট এটা।
এখানে জমা দিয়ে যেতে লাগবো, আসার সময় নিয়ে আসতে।
হ্যাঁ, আসার সময় নিয়ে আসতে লাগে।
এইরকম অবস্থা নাকি?
হ্যাঁ, মিয়ানমারও সেম, ওই ইম্ফল দিয়ে যে মিয়ানমার গেলাম যে, সেম I card জমা নিয়ে নেয় ওরা।
যদি কিছু করে নেয়? হ্যাঁ,
তোমার ট্রেস করার জন্য I card দিয়ে পরে ট্রেস করে ওরা।
আচ্ছা, জেরক্স।
এগুলো সব এই যে টুরিস্ট এগুলো, এই যে গুয়াহাটির গাড়ি দেখো 01।
হ্যাঁ, আমি এদিকে ঢুকলাম সোজা।
তো এটা হলো ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। এখানটায় আইদার ভোটার কার্ড বা পাসপোর্ট, বাচ্চাদের হলে বার্থ সার্টিফিকেট জমা দিতে হয়। আর ইন রিটার্ন বা ইন এক্সচেঞ্জে ওরা একটা কার্ড দিবে, এন্ট্রি কার্ড। ওই কার্ডটা নিয়ে আমাদেরকে এন্ট্রি করতে দেবে ভুটান। তো যখন আমরা রিটার্ন হব ওই কার্ডটা আমাদেরকে জমা দিতে হবে, আর তারপরে আমাদের অরিজিনাল ডকুমেন্টসগুলো ওরা ঘুরিয়ে দেবে। হ্যাঁ, অরিজিনাল ডকুমেন্টস সাবমিট করতে হবে, কপি কিচ্ছু দিলে হবে না। পাসপোর্ট হলেও অরিজিনাল, আধার ভোটার কার্ড হলেও অরিজিনাল, আর বার্থ সার্টিফিকেট হলেও অরিজিনাল। আর যদি গাড়ি নিয়ে এন্ট্রি করে তে ড্রাইভিং লাইসেন্সটা দেখাতে হবে, আর গাড়ির আরসিটাও জমা দিতে হবে। তো এই যে আমরা ঢুকে গেলাম ভুটানে। তার আগে গেটের সামনে অল্প ফটোজ নিয়ে নিয়েছিলাম। তো খুব সুন্দর, ভুটান ঢোকার সাথে সাথেই মানে ভিউটাই চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর। আর ওদের নাম্বার প্লেটগুলো রেড কালারে থাকে।
কোনো অসুবিধা নাই।
তো পেট্রোল ফার্স্ট আমাদের এইম ছিল যে আমরা পেট্রোল ঢুকাবো।
ফোন পে চলবো নাকি?
পেট্রোলের দাম শুনে মানে আমি তো অবাক ছিলাম।
নেটওয়ার্ক নাই তো।
কার্ড দিলে কার্ড চলবো তো?
আমাদের এখানটা এখন পেট্রোল 98 রুপিস চলছে, ভুটানে 65 চলছিল। তো ঢুকেই আমরা পেট্রোল ঢুকিয়ে নিলাম, তারপরে ঘুরলাম ভুটান। আর আসার সময় আমরা আবার ট্যাঙ্কিটা ফুল করে এসেছি। 65 রুপিসে আমরা যখন পেট্রোল পাচ্ছি, তো অবভিয়াসলি যারা এখানটায় যাচ্ছে ইন্ডিয়ার থেকে, মোস্ট আসাম স্টেট থেকেই যাচ্ছিলো, তো ওরা পেট্রোল ফুল করেই এসছে। তো এটা দেখতে কিন্তু একটা ট্যুরিস্ট স্পট মনে হচ্ছে, কিন্তু আসলে এটা ওদের ডিসি কোর্ট। তো এটা একটা হলো জং, যেটা মনেস্ট্রি বলা যায়। তো এখানটায় আমরা যখন গেছিলাম মানে তখন মানে ক্লোজ হয়ে গেছিলো, তো আমরা বাইরে থেকেই ঘুরে চলে এসেছি। একটু ফটোজ উঠলাম, একটু ভিডিওস নিলাম, খুব সুন্দর ছিল। তো এই মনেস্ট্রি বা জং যেটা, এটা মেনটেন মানে এটার ভিতরে মানে ওরা মেনটেন মানে অল লামাজরা মানে মেনটেন করছে জিনিসটা। কেউ যদি আমার এই ভিডিওটা দেখে মানে ডিসাইড করেছে কি ওরাও ভুটান ঘুরতে আসবে, তো আমি ডেফিনেটলি ওদেরকে অল্প সাজেশন বা যদি কিছু মানে হেল্প লাগে আমি নিশ্চয়ই দিয়ে দিব। আমাকে খালি মেসেজ করলেই হলো মেসেঞ্জারে, তো আমি ওদেরকে ভালো করে বুঝিয়ে দিব। কেন কি ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব না, তো আমি নিশ্চয়ই ওদেরকে হেল্প করে দিব। তো কাইন্ডলি আমাকে মেসেজ বা কমেন্টও করতে পারে, আমি বলে দিব কি কি মানে ইম্পর্টেন্স, মানে কি দরকার হয় কি না। তো একটু আইডিয়া তো হয়ে গেছে ওইখানটায় গিয়ে, তো আমি এটা ডেফিনেটলি শেয়ার করে দেবো। তো এই শটটা আমি সিনেমেটিক শট নিয়েছিলাম, তো খুবই সুন্দর ভিউ এসেছিলো এটার।
এই যে একটা ফুটবল স্টেডিয়াম, এখানটায় আমরা বহুত সময় টাইম স্পেন্ড করেছি। তো এখানটায় যারা মানে ইয়াং কিডসরা আছে, ওরা খুব ভালোই ফুটবল খেলে। তো যেহেতু ওরা এত ক্রিকেট পছন্দ করে না বা এত ক্রিকেট খেলে না, ওদের কিন্তু মানে গো টু স্পোর্ট হলোই ফুটবল। তো খুব ভালো লাগলো এই স্টেডিয়ামে।
बास्केरा।
गोजानावबो नुहुरलायो।
এখানটায় আমি দিদিকে বলছিলাম যে তোর ভিডিও নেই, খুব ভালো আসবে। তো ভিডিওটা নর্মাল মোডেই নিয়ে স্লো মোশনে করে দিয়েছে। তো খুব সুন্দর মানে মিউজিকের সাথে মানে ভিডিওটা খুব স্যুট করছে। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, Samdrup Jongkhar যেখানটা আমরা গেছি, এখানটায় কিন্তু মানে পুরা ভুটান, ফুলি ভুটান যেতে দিবে না, ওটার জন্য পারমিট লাগে। মানে ওই Samdrup Jongkhar এরিয়াটাতেই মানে ভিজিট করতে পারবে। Beyond that point R entry মানে ফার্দার এন্ট্রি দেয় না, ওইটার জন্য পারমিট বের করতে হয়। তো মানে একদিনের জন্য যদি কেউ ঘুরতে মানে আসতে চায়, তো একদিন is sufficient to visit the Samdrup Jongkhar. একদিন এসে ঘুরে খেয়ে আবার রিটার্ন ইজিলি মানে করতে পারবে গুয়াহাটিতে। But to get inside Bhutan into the main territory, এখানটায় পারমিট নিতে হবে। তো ওইটার আমার এত আইডিয়া নেই। তো আমি এই Samdrup Jongkhar-এ গেছিলাম যেটা, এতটুকুই আমি বলতে পারবো যে এখানটায় ফ্রি ঘোরা যায়, কোনো প্রবলেম নেই। আমরা হোটেল জাম্বালাতে ট্রাই করেছি Bhutanese food, chilli chicken, dal, rice, veg fried rice, paneer datshi, ওদের ট্রেডিশনাল ফুড দাতসি যেটা, নুডলস। তো ভালোই লেগেছে, মোটামুটি ভালোই ছিল। হোটেল জাম্বালাতে আমরা ট্রাই করেছিলাম ফুডগুলো। নুডলসটা আমার এত ভালো লাগেনি, বাকি কিন্তু ভালোই ছিল।
ভুটানের এই স্যান্ড্রাপ ঝংকারে আসলে কিন্তু মাস্ট ভিজিট প্লেস হলো এই অরেঞ্জের অকশন সেন্টারটা। মানে এত মিষ্টি অরেঞ্জ এখানটায় পাওয়া যায়। তো ওদেরকে জিজ্ঞেস করলাম, তো ওরা বলছে এটা সব বাংলাদেশে এক্সপোর্ট হয়। তো আমরা অ্যারাউন্ড 200 রুপিসের অরেঞ্জ কিনেছিলাম। তো অ্যারাউন্ড 40 থেকে 50 অরেঞ্জেস আমরা পেয়ে গেছি 200 রুপিসে। So it's a quite a cheap deal. তো এটা লাস্ট ক্লিপ নিয়েছিলাম। ওই সাইডে হলো ইন্ডিয়া, আর আমি ছিলাম এখান ভুটান, এই স্যান্ড্রপ ঝংকারে। গাড়ি ছিল পেট্রোল পাম্পে, পেট্রোল ঢুকাচ্ছিল। তো আসার সময় বলেছিলাম আমি আগেই যে আমরা ফুল ট্যাঙ্কি করে এসেছিলাম। তো গাড়ি ছিল পেট্রোল পাম্পে, আমি ভাবলাম আমি লাস্ট ক্লিপটা এখানটায় নিয়ে নিই। তো আমরা খুব এনজয় করলাম ভুটানে। So thanks for watching. এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। Thank you.